সাত, আট ও নয় মাসের গর্ভবতীরা অবশ্যই এই সময়কালে তিনটি কাজ করবেন যেন আপনার বাচ্চা সুস্থভাবে ডেলিভারি হয়। এর জন্য প্রত্যেক দিন তিন থেকে ছটি করে খেজুর খাওয়া জরুরি। ডায়াবেটিস থাকলে খেজুর খাবেন না, অন্যথায় আপনি সুস্থ গর্ভবতী নারী হয়ে থাকলে গর্ভাবস্থার সপ্তম থেকে নবম মাসে রোজ ছটি পর্যন্ত খেজুর খাওয়া যায়। এতে রক্ত স্বল্পতা হবে না, বাচ্চা ফোলেট পাবে এবং আপনার ক্যালসিয়ামের ঘাটতিও দূর হবে। দ্বিতীয় কাজটি হচ্ছে, এ সময় আপনি খেয়াল করুন আপনার বাচ্চা দৈনিক দশ থেকে পনেরো বার নড়ছে কিনা। গর্ভাবস্থায় সুস্থ ও স্বাভাবিক বাচ্চা দৈনিক অন্ততপক্ষে দশ থেকে পনেরো বার অবশ্যই নড়বে। তবে নবম মাসে গিয়ে বাচ্চা একটু কম পরিমাণে নড়লেও দৈনিক দশ বার নড়ছে কিনা তা গণনা করে রাখতে হবে। সর্বশেষ কাজ হচ্ছে সপ্তম থেকে নবম মাসের মধ্যে যে কোনো সময় গর্ভবতী মহিলাদের জল ভেঙে যেতে পারে, তাই যোনি দিয়ে টপ টপ করে জল পড়ছে কিনা, যা প্রস্রাবের মতো কোনো গন্ধ নেই বা কোনো কালার নেই, এমনটা হলে দ্রুত ডক্টরের কাছে যেতে হবে, কারণ এটি জল ভাঙার একটি লক্ষণ।